বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। দীর্ঘ প্রায় দেড় মাস পর আপনাদের সামনে হাজির হয়েছি। কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব হারবাল তেলের আরও একটি রেসিপি। এর আগে আমি কয়েকটা হারবাল তেলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো সবাই খুব পছন্দ করেছে। তাই আজকে আমি আরও একটি হারবাল তেলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, বর্তমানে সবার প্রচুর পরিমাণে চুল পড়ার সমস্যা রয়েছে। আর এই চুল পড়ার সমস্যার সমাধান যদি চান তাহলে অন্তত একবার হলেও এই তেলটা বানিয়ে ব্যবহার করতে পারেন। আশা করছি ভালো লাগবে। দর্শক, ইতিপূর্বে আমি যে তেলের ভিডিও শেয়ার করেছি সেগুলো আপনারা যেমন পছন্দ করেছেন, আর আমার এই তেল ব্যবহার করে অনেকেই উপকার পেয়েছে, তাই আবারও অনেকেই তেলটা চাচ্ছেন, তাই একটু বেশি করে বানালাম। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক এই তেল বানাতে কি কি উপকরণ ব্যবহার করছি। প্রথমে যেটা নিয়েছি এটা পেয়ারা পাতা। ফলের মতো পাতায়ও ভিটামিন বি এবং সি রয়েছে, যা চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় কোলাজেন বাড়াতে সাহায্য করে। পেয়ারা পাতার উপকারিতা অনেক। এতে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা মাথার ত্বক স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এরপর নিয়েছি সজনে পাতা। সজনে পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর, যা মাথার ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং স্কাল্পের শুষ্কতা দূর করে। সজনে পাতায় থাকা হাইড্রেটিং উপাদান চুলের বৃদ্ধি ত্বরান্বিত রাখে। এতে রয়েছে প্রোটিন, যা চুলকে ভিতর থেকে মজবুত ও শক্ত করে। এটা জবা ফুলের পাতা। জবা গাছের ফুল ও পাতা দুটোই চুলের জন্য উপকারী। চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্কাল্পে রক্ত সঞ্চালন উন্নত করা ইত্যাদি উপকারিতা এনে দেয় জবা ফুলের পাতা। এটি চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে সাহায্য করে। এটা থানকুনি পাতা। থানকুনি পাতা চুলের ফলিকলগুলিকে উদ্দীপিত করতে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে তুলতে সাহায্য করে থানকুনি পাতা। ফলে মাথায় নতুন চুল গজায়, অকালপক্কতা রোধ করে, চুল ঝরে পড়া আটকাতে সাহায্য করে।
এটা তুলসী পাতা। তুলসী পাতায় রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল, যা মাথার ত্বকে হাইড্রেট করতে সাহায্য করে। তুলসী ব্যবহারে দ্রুত চুলের বৃদ্ধি ঘটায়, খুশকির সমস্যা দূর করতে খুবই উপকারী এই তুলসী পাতা। নিয়েছি পেঁয়াজ পাঁচ ছয়টি। চুলের যত্নে পেঁয়াজের উপকারিতা অনেক, আর পেঁয়াজের তেলের কথা তো কারো অজানা নয়। চুল ভাঙা ঝরা কমায়, চুল পড়া বন্ধ করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়েছি কালো জিরা তিন টেবিল চামচ পরিমাণ। কালো জিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া রোধ করে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। নিয়েছি লবঙ্গ বিশ পঁচিশটি। লবঙ্গের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে চুল পড়া কমায়। এছাড়া লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান স্কাল্পে তেল উৎপাদন কমায় এবং খুশকি ও চুলকানির মতো সমস্যাকে দূর করে। নিয়েছি বয়রা পাঁচ ছয়টি। বয়রা চিনেন কি? এর গুণেই কমবে চুলের বেয়াদবি। নানা ঔষধি গুণে সমৃদ্ধ বহেরা চুলের যত্নে যুগ যুগ ধরে ব্যবহার করছে আমাদের মা, চাচি, নানি দাদিরা। নিয়েছি হর্তুকি পাঁচ ছয়টি। হর্তুকি চুল পড়া কমায়, হর্তুকি চুল গজাতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। হর্তুকি চুলের প্রাকৃতিক কলপ হিসাবে ব্যবহার করা হয়। নিয়েছি কাঠবাদাম বিশ পঁচিশটি। কাঠবাদামের তেল মাখলে মাথার ত্বকের মৃতকোষ ও খুশকি দূর হয়। শ্যাম্পু করার কয়েক ঘন্টা আগে কাঠবাদামের তেল চুলে মাখুন, এতে খুব সহজে খুশকি দূর হবে, মৃত কোষ পরিষ্কার হয়ে যাবে। আর এই তেল চুলের গভীরে যেয়ে চুলে পুষ্টি যোগায়। নিয়েছি তিসি তিন টেবিল চামচ পরিমাণ। তিসি বীজে রয়েছে ওমেগা থ্রি ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা মাথার ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। তিসির বীজ ভিটামিন ই সমৃদ্ধ, যার কারণে এটি ক্ষতিগ্রস্ত চুল মেরামত করতে সাহায্য করে। নিয়েছি সাদা তিল দুই টেবিল চামচ পরিমাণ। সাদা কিংবা কিংবা কালো যে কোনো ধরনের তিলই কিন্তু চুলের জন্য ভালো। তিল বিভিন্ন ধরনের খনিজ, ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এই সব উপাদানই চুলের গোড়া মজবুত রাখতে ও চুল পড়া কমাতে দারুণ উপকারী। নিয়েছি মেথি তিন টেবিল চামচ পরিমাণ। মেথি চুলকে কন্ডিশন করে, এটি চুলকে নরম, সিল্কি ও চকচকে করে তুলতে সাহায্য করে। নিয়েছি আমলকি। আমলকি কিন্তু এখন সিজন না, আমি কিছু আমলকি ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছিলাম, সেখান থেকে কয়েকটা নিয়ে নিলাম। আমলকি চুলের ফলিকল মজবুত করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে আর এটি চুলের বৃদ্ধিতে সাহায্য করে।
জবা ফুল। জবা ফুল ও পাতা সম্পর্কে আগেই আলোচনা করেছি। এটা আমার গাছের জবা ফুল। আজকে একটা ফুলই ফুটেছে, আর কয়েকটি ফুল ফ্রিজে রেখেছিলাম, এগুলিও দিয়ে দিলাম। নিয়েছি গোলাপ ফুল। গোলাপ ফুলে রয়েছে vitamin A, vitamin B three, vitamin C এবং ভিটামিন ই। এটি চুলকে নরম ও মসৃণ করতে সাহায্য করে, চুল ঘন ও লম্বা করে, চুলের আঠালো ভাব দূর করে, চুলকে সিল্কি করে। আমি এখানে শুকনো গোলাপ ফুল নিয়েছি। এখন আমি সমস্ত পাতাগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। আমি পাতাগুলি ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি প্যান চুলায় দিয়ে তার মধ্যে প্রথমে ছোট ছোট করে কেটে নেওয়া পাতাগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তিল, মেথি ও কাঠবাদাম, এগুলো দু ঘন্টা ভিজিয়ে রেখে সামান্য ব্লেন্ড করে নিয়েছি, মিহি ব্লেন্ড করিনি। দিয়ে দিচ্ছি আমলকি, একটু থেতলে নিয়েছি। আর এগুলো কালো জিরা ও তিসি শুকনো হালকা গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পাঁচ ছয়টি। এগুলি হর্তুকি বহেরা দুই ঘন্টা ভিজিয়ে রেখে পাটায় ছেঁচে নিয়েছি। আর শুকনো গোলাপ ফুল ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পারছেন পানির কালারটা কতটা সুন্দর হয়েছে। কিছুটা পানি ফুলের সাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জবা ফুল। এটা আমার গাছের জবা ফুল। আজকে গাছে একটা ফুল ফুটেছে। আমি আরো কয়েকটি ফুল ফ্রিজে রেখেছিলাম, সেগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি নারকেল তেল। আমি এখানে তিনশো পঞ্চাশ এম এল করে দুইটি মানে সাতশো এম এল তেল দিয়ে দিচ্ছি। পরে আরও পাঁচশো এম এল তেল অ্যাড করব। সবশেষে দিয়ে দিলাম লবঙ্গ। এবার চুলাটা ধরিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে প্রথমে একটু বলক তুলে নেব। এরপর চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে জাল করতে হবে এক ঘন্টার মতো। গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। প্রায় বিশ মিনিট জাল করার পর এরকম হয়েছে। এ পর্যায়ে বাকি পাঁচশো এম এল তেল দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে জাল করতে হবে আরও পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আর অনবরত নাড়তেই হবে যাতে তলানিতে লেগে পুড়ে না যায়। যদি এই উপকরণগুলি পোড়া লেগে যায় তাহলে তেলের মান কমে যাবে, একটা বাজে গন্ধও আসবে। তাই নাড়া থামানো যাবে না। কথা বলতে বলতে আরও তিরিশ মিনিট জাল করার পর এরকম হয়েছে।
আমি এবার চুলার জাল বন্ধ করে এভাবেই রেখে দেব, এতে করে সব নির্যাস ভালোভাবে তেলের মধ্যে চলে আসবে। আমার তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার যদি এভাবে সেকে নেই তাহলে সবটা তেল বের করে নিতে পারবো না, কারণ তেলটা ঠান্ডা হয়ে একটু ঘন হয়ে সব কিছুর সাথে মিশে গেছে। আমি এটাকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করব আর গরম অবস্থায় ছেঁকে নেব। এটা জাল করার পর যখন দেখবেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে কিছুটা বাদামি হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন তেলটা পারফেক্টলি হয়ে গেছে। প্রায় চার পাঁচ মিনিট জাল করার পর তেলটা একদম হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বোলের উপর একটা ছাঁকনি দিয়ে তার উপর একটা সাদা পাতলা কাপড় দিয়ে তার মধ্যে ছেঁকে নিচ্ছি। আর তেলের কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে চেপে চেপে সবটা তেল নিয়ে নিতে হবে। আমি সবটা তেল নিয়ে নিয়েছি। এই তো উৎকৃষ্ট অংশগুলো কেমন হয়েছে, এটা কিন্তু পুড়েও যায়নি, আবার কোনো কিছু কাঁচাও থাকেনি। এবার এগুলোকে ফেলে দিতে হবে। এবার একটা চামচের সাহায্যে তেলের কালারটা দেখিয়ে দিচ্ছি। এখন এর সাথে অ্যাড করতে হবে ভিটামিন ই ক্যাপ। আমি চারশো পাওয়ারের ছয়টি নিয়েছি বারোশো এম এল তেলের জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এরকম একটা কাঁচের বোতলে ভরে নেব। বাকিটা এই পটের মধ্যে নিয়ে নেব। এই পটেই বিক্রি করি দুইশো এম এল তিনশো টাকা। তবে কাঁচের বোতলে বোতলে রাখলে তেলের মান ভালো থাকে। কাচের বোতলে স্টোর করতে পারবেন সাত থেকে আট মাস। এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।